পানীয় জল না পেয়ে এলাকাবাসীর রাস্তা অবরোধ। আজ সন্ধ্যায় ডোমজুড়ের গড়বাগান এলাকায় ধুলাগড় সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বাসিন্দারা। তাদের অভিযোগ, গত দশ দিন ধরে তারা পানীয় জল পাচ্ছে না। এর ফলে তারা চরম সমস্যায় পড়েছেন। অনেকে জল কিনে খাচ্ছেন। স্থানীয় দক্ষিণ ঝাপড়দা গ্রাম পঞ্চায়েতে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরই প্রতিবাদে রাস্তার উপর বাঁশের ব্যারিকেড তৈরি করে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভের জেরে তিন ঘন্টার বেশি সময় ধরে এই রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে পড়ে সারি সারি লরি, বাস এবং অন্যান্য গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। তারা বিক্ষোভকারীদের অবরোধ তুলে নেওয়ার কথা বলে। দক্ষিণ ঝাপড়দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দ্র দাস বলেন, পাম্প খারাপ হয়ে যাওয়ার কারণে এলাকায় জল সরবরাহ বন্ধ আছে। তারা দ্রুত পাম্প মেরামতের চেষ্টা করছেন। সমস্যা মেটাতে দুটি পানীয় জলের গাড়ি বন্দোবস্ত করা হয়েছে। আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ।
ঠেলাঠেলি করছি কেন তোরা?
এত বড় গ্রামে চারটে কল।
এই তো, এই, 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 সরে যা, সর, সর। না না, স্বচ্ছ দোকানটা সমেত তুলে নাও।
খুবই কষ্ট, খুবই অসুবিধে। মানে দক্ষিণ ঝাপড়দা প্রধান মহাশয় সব দেখতে পাচ্ছে, রাস্তাঘাট কোনো মেরামতি নেই, ড্রেন কোনো পরিষ্কার নেই, আগাছা পরিষ্কার নেই। তার ওপরে সমস্ত এলাকাতে পানীয় জলের ব্যবস্থা বাড়ি বাড়ি হ্যাঁ মমতা ব্যানার্জি করে দিয়েছেন, এবং আমাদের এলাকায় এখনও পর্যন্ত পানীয় জলের কোনো ব্যবস্থা করা হয়নি। এবং এখন যেটা সেন্ট্রাল থেকে আমাদের দীর্ঘদিন ধরে একটা পানীয় জল দেয়, সেইটাও আজ তিন দিন ধরে বন্ধ আছে। আজকে আমাদের আপনারা বলুন যে আমরা চান কোথা করব, মানে বাথরুম করে জল কোথা থেকে আনবো, আমরা থালা বাসন কোথা থেকে মাজবো? এই নেতাগুলো কি আমাদের জল দেবে? হ্যাঁ,
এই জল এই দাঁড়ান, পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত এসছিল, দাঁড়াও, পঞ্চায়েতকে একবার না হাজার বার বলা হয়েছে।
বলতে দাও ওনাকে।
পঞ্চায়েত চোখে একটা মোটা কালো পট্টি বেঁধে নিয়েছে, দেখেও যেন কিচ্ছু দেখতে পায় না।
আপনারা তো ভোট দেন,
হ্যাঁ, আম সবাই ভোট দেয়, সবাই দেয়, সবাই দেয়।
তাহলে এবারে কি করে জিতলো?
যে শুনুন, এক জায়গায় একশো ভোট থাকলে ষাটটা ভোটে জিতবে। ভোটটা ভোটের আমরা ভোটটা দিয়ে সদস্য প্রধান যাবতীয় বেচেছি ভাই, চোরেদের বেচেছি। আঁতুড় ঘরে চোর বলে, ঠাকুর ঘরে কে বলে আমি খাইনি। আজকে দীর্ঘদিন ধরে বেগড়ি অঞ্চলে মেশিনটা খারাপ হয়ে পড়ে আছে। কেন আজকে আমাদেরকে বলছে যে মেশিন খারাপ হয়ে গেছে? তাহলে এতদিন মাইকিং করে জানানো হলো না কেন এত বড় এলাকাকে যে আজকে জল আসবে না, হ্যাঁ আমাদের মেশিন খারাপ হয়ে গেছে, মেশিন ঠিক করতে হবে। এই আজকে ঘুম ভাঙছে সদস্য।
প্রধান এসছিল,
হ্যাঁ, প্রধান এসছিল, ওই বললো ওইটা আমাদের এলাকা নয়।
কি বললো?
তো আপনি হরে তুমি কি করতে এসছো তাহলে এখানে? যখন বেগড়ি এলাকা তোমার নয়, দক্ষিণ ঝাপড়দা তোমার, তাহলে সেইখানে প্রধান আসবে, তুমি কি করতে এসছো এখানে? থাপা দিতে হয়েছে, আর চলবে না, খুব হয়েছে। আজ কুড়িটা বছর আমরা টিএমসিকে এইখানে রেখেছি ভালোবেসে। মমতা দিদি খুব এক নম্বর দল, এক নম্বর কাজ করে, এক নম্বর। তো দিদি আপনাকে এই চ্যানেলের মারফতে বলছি, আপনি নিজে এসে দেখে যান যে কি অবস্থা আমরা আছি, আমরা কি অবস্থা এখানে আছি। একবার আসুন, আমাদের দুঃখটা জানুন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে নিরাজুল রহমান জমাদার, আমি একজন স্থানীয় বাসিন্দা। আমাদের এইটা থানা ডোমজুড়, জেলা হাওড়া, গ্রাম দক্ষিণ ঝাপড়দহ, গড়বাগান এলাকা।
পঞ্চায়েতের তরফ থেকে আমি প্রধান সাহেব আসি, আমার এলাকার সদস্যও রয়েছে, আসি এসে তৎক্ষণাৎ এলাকাবাসী সমস্ত কথা শুনে আমরা তাদের আশ্বাস দিই যে আমরা জলের গাড়ির ব্যবস্থা করছি।
এরা তো বলছে দশ দিন ধরে জল নেই।
সেই খবরটা আমি পাইনি, আজকে আমি খবরটা পাওয়ার সাথে সাথেই আমি এখানে এসেছি।
এলাকার সদস্যকে তো জানিয়েছে,
তাকেও দেয়নি, তাকেও দেয়নি, আমাকেও খবরটা দেয়নি,
ওরা বলছে এলাকার সদস্যকে আমরা জানিয়েছি দশ দিন ধরে, কিন্তু কোনো রকম ভাবে জলের ব্যবস্থা করিনি।
কোনো রকম খবর দেয়নি।
কিন্তু আমার
যদি কেউ খবর দিয়ে থাকে তাকে সামনে আসতে বলুন।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আপনি আপনাকে ধরবো, আপনাকে ধরবো, বলুন।
আমার কাছে খবর আজকে এসছে, এলাকার সদস্যর কাছে খবর যায়নি, সদস্য আমাকে সেটা বলেছে। কিন্তু আমার কাছে খবর যখনই আজকে এসছে, যখনই এই ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসনও এসছে, আসার সাথে সাথে আমি এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে জলের গাড়ির আমি ব্যবস্থা করে দিচ্ছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, জলের গাড়িটাও দেখান যে দুটো জলের গাড়ি এখানে অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
অবরোধের পরে
অবরোধ যখন হয়েছে হয়েছে তারপরেই আমার কাছে খবর এসছে। খবর আসার সাথে সাথেই আমি জলের ব্যবস্থা করে দিয়েছি। জলের ব্যবস্থা করে দিয়ে পিএইচই দপ্তর,
এদের এরা এরা কাছে কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট খারাপ, এরা আরো অভিযোগ করছে।
রাস্তাঘাট আপনি নিজেই দেখতে পাচ্ছেন কাজ চলছে সারা Howrah জেলা জুড়েই, সমস্ত জায়গাতে টুকটাক কিছু কাজ খারাপ আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আটকে থাকার জন্য আমাদের পিএইচইর কাজটা সম্পূর্ণ হচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট সম্পূর্ণরূপে টাকা ছেড়ে দিলে হবে।
কিন্তু এই যে এই যে তিন ঘন্টা ধরে রাস্তা বন্ধ, এতে তো মানুষের অসুবিধা হচ্ছে।
মানুষের অসুবিধা হচ্ছে, সেইটার জন্য আমরাও খুবই মর্মাহত। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি এলাকাবাসীর অভাব অভিযোগ দূর করে এই অবরোধটা তুলে দেওয়ার।
আপনার নাম?
অরিত্র দাস, অরিত্র দাস, উপপ্রধান,
হ্যাঁ, আপনি কে? এ ওই।
গ্রাম পঞ্চায়েত।